ভবিষ্যৎ উদ্ভাবিত যেসব প্রযুক্তি আলোড়ন সৃষ্টি করবে তার মধ্যে অন্যতম হল হাইপারলুপ। এটি ইলন মাস্কের প্রস্তাবিত একটি প্রযুক্তি। হাইপারলুপ হল যাত্রী এবং মালামাল পরিবহনের জন্য প্রস্তাবিত দ্রুতগতির পরিবহন ব্যবস্থা। হাইপারলুপ মূলত বায়ুরোধী সিল করা টিউব বা টিউব সংযুক্ত সিস্টেম, যার মধ্য দিয়ে ঘর্ষণমুক্ত অবস্থায় একটি প্যাড বা ক্যাপসুল সহ খুব উচ্চ গতিতে মানুষ বা বস্তুকে এক স্থান থেকে অন্য স্থানে বহন করতে পারবে, যা চাপ নিয়ন্ত্রিত টিউবের মধ্য দিয়ে চলবে আর এটিকে চালিত করবে লিনিয়ার ইন্ডাকশন মোটরস এবং এয়ার কম্প্রেসার। এর সর্বোচ্চ গতিবেগ হবে ঘন্টায় 1200 কিলোমিটার। এর গতিবেগ বিমানের গতিবেগের প্রায় দ্বিগুণের চেয়েও বেশি। 2012 সালের শেষ থেকে আগস্ট 2013 পর্যন্ত টেসলা এবং স্পেস এক্স উভয়েরই একদল প্রকৌশলী হাইপারলুপের মডেলিংয়ের কাজ করেছেন। এর প্রস্তাবিত রুটের প্রাথমিক ব্যয় ধরা হয়েছে শুধুমাত্র যাত্রীবাহী সংস্করণের জন্য প্রায় 6 বিলিয়ন মার্কিন ডলার এবং কিছুটা বড় ব্যাসের যাত্রী ও যানবাহন পরিবহনের জন্য 7.5 বিলিয়ন মার্কিন ডলার।